জ্ঞান, বুদ্ধি, তোমার অনুভূতি, লোভ, লালসা, ক্রোধ, কাম, যা কিছু বলো সব প্রাকৃতিক গুণ, সব প্রকৃতি। আর প্রকৃতির কোনো গুণ দ্বারাই সত্যকে পাওয়া সম্ভব নয়, কারণ এটা জড় পদার্থ, নিষ্ক্রিয়। এই যে তোমরা মাঝে মাঝে বলো যে আমরাই তো করি, আমরাই তো করি, আমরাই তো করি, মাঝে মাঝে যেটা বলো, হ্যাঁ অবশ্যই ঠিক বলো, আমরাই তো করি। প্রকৃতি ওপরে কর্মই চলে, কারণ জীবনকে বাঁচিয়ে রাখতে হবে, সেখানে কর্ম ছাড়া করবে কি? খিদে লেগেছে, খিদে লাগাটা প্রাকৃতিক, খাদ্য পোড়াটাও প্রাকৃতিক, সবই প্রাকৃতিক, তুমিও প্রাকৃতিক, তাই তুমিই তো কাজ করছো, প্রাকৃতিক বলেই তো তুমি কাজ করছো। তুমি ধরতে পারছো না আমি করি তো, তোমার মনে হচ্ছে আমি করি তো। আসলে জলের উপরে জল পড়ে গেলে সাগরের ঢেউ উঠছে, উতাল পাতাল করছে, সেখানে যদি পাঁচ ফোঁটা জল ফেলে দেওয়া হয়, তা জল কি আলাদা করে যে পাঁচ ফোঁটা ফেলে দেওয়া হলো, সে কি আর আলাদা করে বলতে পারবে যে আমাকে কেউ দুলাচ্ছে? সে বলবে আমিই তো তুলছি, আমিই তো করছি। কি হবে এখানে? জল যখন জলে পড়েছে আর আলাদা করে বোঝার শক্তি আছে, তার তখন মনে হবে আমিই করছি। কিন্তু তুমি যখন জল থেকে নিজেকে আলাদা রূপে অন্য কোনো জায়গায় স্থির করাতে পারবে, জল থেকে নিজেকে তুলে অন্য জায়গায়, তখন তুমি বুঝতে পারবে না আমি তো করতাম না, এ তো একটা সিস্টেম চলছে। এই সাগরের উতাল পাতাল ঢেউ, এই গোলাকার পৃথিবীর এই যে ঘোরাঘুরি, টলমল ঘোরাঘুরি, এ তো টোটাল ইউনিভার্সালের কাজ। আমার মনে হচ্ছিল আমি করছিলাম। কখন বুঝবে? যখন তুমি আলাদা হয়ে দেখতে পারবে তখন তো বুঝবে যে আমি করতাম না, কেউ করাচ্ছিল। কিন্তু জল হয়ে জলের সঙ্গে মিশে তুমি কি করে বুঝবে যে আমি করি না? হ্যাঁ তুমিই তো করছো। তা এই যে জগতের যত কিছু প্রাকৃতিক যে কাজ, প্রকৃতিই তো কাজ করে, প্রকৃতি তার গুণ দ্বারাই কাজ করে। তুমি যতক্ষণ পর্যন্ত প্রকৃতি হয়ে আছো ততক্ষণ পর্যন্ত তুমিই তো করছো, আবার কে করছে? তুমিও তো প্রকৃতি, আর প্রকৃতিই তো করে। বুঝতে পারছো কিভাবে প্রকৃতি তোমায় বেঁধে রেখেছে যে তুমিই করো, তোমাকে কেমন সাবাস দিচ্ছে সে, তুমিই তো করো।
ওই যেমন কোনো পিতামাতা তার অবাধ্য ছেলেকে বলে না, আরে তোর জন্যই তো সবকিছু করছি রে, এত কিছু করার কি আর দরকার ছিল, তোর জন্যই তো। এ কথা বলার মানেটা কি? যে তোকেই তো আমরা পরে গাধা তৈরি করব, তোকেই তো আমরা পরে আমাদের মানে টাকা ওলার মেশিন তৈরি করব, পরে তোর দ্বারাতেই তো আমরা সুখ পাবো। এই স্বার্থ থেকে দাঁড়িয়ে এই কথাটা বলে তো। এটাই প্রকৃতি করছে। যখন তোমাদের মনে হয় আমরাই তো সব করি, ঠিক প্রকৃতি অহংকে এটাই জানা জানান দিচ্ছে, কারণ অহং ও প্রকৃতি, অহংকে জানা দিচ্ছে হ্যাঁ তুমিই তো সব করছো, তুমিই তো পারো গো, সাবাস করো তুমি। তারপরে তোমাকে যখন ছেড়ে দেওয়া তখন ঠিক আমি ছেড়ে দেব, ঠিক বিছানার শয্যায়, মৃত্যু শয্যায় বিছানায় পড়ে তখন তোমার কাছ থেকে আমি সরে আসবো, তখন তুমি বুঝবে তুই কতটা তুমি ঠিক করেছিলে আর কতটা করোনি। প্রকৃতির এটাই কাজ। একটা গাছের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত একটা পাতা, গাছ একটা পাতার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত সালোক সংশ্লেষের প্রক্রিয়ার মধ্যে খাদ্য নিতে পারবে ততদিন ওই গাছ ওই পাতাকে ফেলবে না। ধীরে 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 যখন আর সে খাদ্য জোগাড় করতে পারবে না তখন গাছ বলবে যা। এটা প্রকৃতির নিয়ম, এটাই প্রকৃতির স্বার্থ, এটাই প্রকৃতির দাসত্ব। আরে মালিক তার দাসকে এমনটাই করে, যখন দাসের আর কিছু দেওয়ার থাকে না তখন দাসকে গলা ধাক্কা দেয়। এটাই তো প্রকৃতি করে, এটাই আমাদের সঙ্গে হচ্ছে। তোমরা যখন যে জায়গা থেকে দাঁড়িয়ে কখন যখন তোমরা বলছো হ্যাঁ সব আমরা করি, অবশ্যই ঠিক বলছো। তুমি সমাজের যে কোনো মানুষকে গিয়ে বলো যে না তুমি কিচ্ছু করতে পারো না, যা করাই আল্লাহ করাই, এ কথা বলতে যাও। আল্লাহ বলতে এখানে আহাদ আল্লাহর কথা বলা হয়েছে, প্রকৃতি ঈশ্বরকে, ঈশ্বরের প্রকৃতি একটা শক্তি, এই শক্তিটাকে ঈশ্বর বলা হয়েছে, এই শক্তিটাকে একটা আল্লাহর নাম দেওয়া হয়েছে। ও সে বলবে তাহলে যে আমি চুরি করছি তা আল্লাহ করাচ্ছে, আমি অন্য মেয়েকে ধর্ষণ করছি আল্লাহ করাচ্ছে, আমিই তো করছি। কোন রকম ভাবে মানাতে পারবে না। কেন মানাতে পারবে না? তার উদাহরণ তুলে ধরলাম যে জল যখন পাঁচ ফোঁটা তুমি সাগরে ফেলে দিবে তখন ওই জল নিজেকে আলাদা করতে পারবে না, ওই জলই মনে করবে আমি উতাল পাতাল করি, আমি চলি, আমি করি, আর আলাদা করে বুঝতে পারবে না। কারণ জল উলাট পলট পালট চলছে, উতাল পাতাল চলছে, সেখানে জলের সঙ্গে জল মিশছে। অর্থাৎ প্রকৃতি আমার আসার আগেও প্রকৃতি ছিল, সেই প্রকৃতি আমি এসেছি, প্রকৃতির সঙ্গে মিশেছি, আমিও প্রকৃতি। যখন প্রকৃতির সাথে তাল মিলিয়ে আমি প্রকৃতি হয়ে আছি তখন পর্যন্ত বোঝা সম্ভব নয়, মনে হবে আমি করছি।
কে? এই মিথ্যা আমি, এই মিথ্যা যে জন্মায়নি অথচ যে বলে আমি জন্মিয়েছি, যে মরবে না অথচ সে মৃত্যু ভয়ে থরথর হালে কাঁপে, এ বলে আমিই করি। কেন এ কথা বলছে? এ প্রকৃতি হয়ে আছে তাই। যদি কখনো প্রকৃতি থেকে ধীরে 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 বিবেকের দ্বারাতে, তার সঙ্গে বোধযুক্ত দ্বারাতে একটু প্রকৃতির কাছ থেকে বিশ্রাম নিতে পারো, তাহলে একটু বিশ্রাম নাও এবং গভীরভাবে মনোনয়ন করো, অর্থাৎ গভীরভাবে যে আমাদের গুরুজি যে কথাগুলা বলেছিল ইয়া কতটা সত্য তা গভীরভাবে মনোনয়ন করো, দেখো। দেখে যদি মনে হয় যে গুরুজি যা বলেছে তা সত্য, তাহলে প্রকৃতির কাছ থেকে একটু বিদায় চেয়েও, এই দাসত্ব থেকে একটু বিদায় চেয়েও। আসলে তোমার অন্তরতম যে সত্তা, আসলে তোমার যা পরিচয়, সে তো বিশ্রামই চাই, সে তো বন্ধন মুক্ত হতেই তো চাই, সে মুক্তি লাভ করতেই তো চাই, দাসত্ব থেকে মুক্তিই চাই। চাই না? চাকরি করছো, চাকরি করছো, সরকারির হোক আর বেসরকারি হোক, কম্পিউটারের ঘন্টার পর ঘন্টা কাজ করছো, ভেতর থেকে কেউ যেন একটু বিশ্রাম চাই, একটু অব্যাহতি চাই। ব্যবসা করছো, ব্যবসার ঝামেলায় সারাদিন ক্লান্ত হয়ে আছো, কেউ ভেতর থেকে একটু বিশ্রাম চাই। তার ডাক কি কখনো শুনেছ? সত্যি তার কি এত টাকার প্রয়োজন ছিল? যার সঙ্গে নেই করছো না, টাকাকে গুরুত্ব দিয়ে বসে আছো, আর যে অন্তর থেকে চাইছে যে তোমার ইনকাম একটু থামিয়ে আমায় একটু বিশ্রাম দাও, তার ডাক কি কানে কখনো গিয়েছে? নিঃশব্দ, এই নিঃশব্দ অনাহত নাগ, অনাহত নাদ বলা হয়েছে কে? এ শব্দ এই হৃদয়ের না বলা, না আওয়াজ করা শব্দ কখনো কানে গিয়েছে? জীবনের পাতা উল্টে উল্টে পড়তে পেরেছো কখনো?
প্রত্যেকটা মুহূর্তে তোমাকে সে ডাক দিচ্ছে, একটু আমার কথা শোনো, একটু বিশ্রাম নাও, একটু সুস্থ হয়ে বসো। এই বিশ্রাম নেওয়াই তোমার জীবনের ধ্যান, এই বিশ্রামে তোমার ধ্যান। এটাই জীবনে চেয়েছিল যে আমার জীবন ধ্যানস্থ হয়ে উঠুক, এটাই জীবনের ধ্যান। বিরতি, যেন বিরতি ঘোষণা করতে চাই। একটা সিনেমা চলছে, সিনেমা চলতে চলতে এক ঘন্টা দেড় ঘন্টার সিনেমা, এত মজার জিনিস, তাও দেখতে পারো না। এক ঘন্টা পর একটা ব্রেক করতে হয়, যেন কেউ ভেতর থেকে একটু ব্রেক চাইছে। শুনেছ তার ডাক কখনো? নেশাগ্রস্ত হয়ে পড়েছ। ওই বিবেকের ডাক, ওই জীবনের ডাক ডাক, ওই যে দ্রষ্টা তোমার যে মূল পরিচয়, সে যে তোমায় ডাকে, তার ডাক কখনো তুমি শুনেছ? সে তোমার দ্বার প্রান্তে ভিখারি বেশে তোমায় ডাকছে, একটু ক্ষান্ত দাও, একটু বিরতি দাও, একটু আমার ভাষা শোনো। আমি যে তোমার সঙ্গে মেরাজ করতে চাই, আমি যে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, সে ডাক দেই। এত নেশাগ্রস্ত, কে কার ডাক শোনে? কে কার ডাক শোনে? জীবনে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো, যে অহং ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে, যে অহং নেশা ধরিয়ে দিয়েছে, তাকে প্রশ্ন করো প্রত্যেকটা জায়গায়, সে যা করছে সত্যিই কি এতটা প্রয়োজন? সে যে খাবারটাও খাচ্ছে সত্যিই কি এতটা খাবারের দরকার? সে যে কাজটা করছে সত্যিই কি এতটা কাজের দরকার? সে যে দামি পোশাকটা পরছে সত্যিই কি এই দামে পোশাকটা প্রয়োজন ছিল? সে যে ইলেকট্রিসিটির বাড়িতে বিল করছে সত্যিই কি এতগুলা জিনিস চালানো চালানো দরকার ছিল? আরে অধ্যাত্ম জীবন বিদ্যা, অধ্যাত্ম গুরুবিদ্যা কোনো বই থেকে পাওয়া যায় না। অধ্যাত্ম গুরুবিদ্যা, গুরুমুখী বিদ্যা, রাসুলমুখী বিদ্যা, যে তোমার ভিতরে তোমাকে প্রবেশ করিয়ে তোমার পরিচয় ঘটিয়ে তোমার গুরুর সঙ্গে তোমার আসলের সঙ্গে লীন করায় এবং ধ্যান যুক্ত করায়।